আসসালামু আলাইকুম মাই ডিয়ার ফ্রেন্ডস অ্যান্ড ছোটো ভাইস তো আজকে আমরা একটা ইন্টারেস্টিং জিনিস নিয়ে কথা বলবো সেটা হচ্ছে যে ব্র্যাক অ্যান্ড নর্থ দুইটাই দুইটায় একসাথে কি ভর্তি পরীক্ষা দেওয়া সম্ভব ঠিক আছে এখন দেখো আমি আগে প্রবলেমস নিয়ে কথা বলবো এখানে ঠিক আছে প্রবলেমস না আমরা ডিরেক্ট স্টেডিং দ্য পয়েন্টস চলে আসি এক নাম্বার প্রবলেমস কী কী আসতে পারে এক নাম্বার ডেট অর্থাৎ যদি সিটি মিলে শয়তানি করে সেম ডেট এক্সাম দেয় তখন ইউ হ্যাভ টু চুজ ওয়ান কিছু করার নেই ইউজুয়ালি এক্সাম টাইমও সেম থাকে অর্থাৎ মানে একসাথে টাইম দেয় ইউজুয়ালি বাট এখন ডেট আলাদা থাকে বাট যদি কোনো দিন ডেট সেম দিয়ে দেয় দেন দেয়ার ইজ নাথিং টু ডু দুই নাম্বার হচ্ছে সিলেবাস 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 বলতে কি ব্র্যাক আর নর্থ সাউথে সিলেবাসে কী কী চেঞ্জেস আছে এবং সাবজেক্টস ভেরি ইম্পর্টেন্ট সাবজেক্টস ভেরি ইম্পর্টেন্ট কি সাবজেক্টস সাবজেক্টস তুমি যদি কভার না করতে পারো সেক্ষেত্রে কী হবে চান্স পাব না আর কী হবে তাই না এরপর যদি বলি টাইম প্লাস মার্কস মার্কস ডিস্ট্রিবিউশন প্লাস টাইম এই দুইটার প্রতি তুমি যদি ইউজ টু না হও সেক্ষেত্রে কি হবে চান্স না হবে আর কি হবে আর আর কিছু কি হইতে পারে তোমার কি কেউ মারবে চান্স না পাইলে চান্স পাবনা দেখ একটা ভালো ভার্সিটিতে একটা ভালো সাবজেক্টে তুমি পড়তে পারতেছো না তাই না তোমার জীবনে আর কি হবে এমন কি হচ্ছে আর কিছু তো হচ্ছে না আব্বা আব্বাব্মকে কী বলবো সেটা মাথায় রাখবে জাস্ট যখন চান্স না তখন আব্বাব্মকে কী বলতে হবে এটা মাথায় রাখবে হবে ওকে আসো এখন আমরা দেখব যে এটা আমাদের হাতে নাই এটা আমাদের হাতে আছে এটা আমাদের হাতে আছে ঠিক আছে এই দুইটা আমরা সলভ কিভাবে করে দিচ্ছি বাংলা ভাষায় বুঝে নিও দেখো এক নাম্বার তোমার যে সাবজেক্টস আমরা সাবজেক্টস বলতে বুঝি আসলে ব্র্যাক আর এনএসইউ দুইটাতে আলাদা আলাদা সাবজেক্টের উপর এক্সাম যেমন এখানে থাকবে তোমার ইংলিশ তারপর হচ্ছে তোমার এসে থাকবে ভেরি ইম্পর্টেন্ট এস এসে ফোরটি মার্কস থাকবে মাথায় রেখো এটা জেনারেল ম্যাথ থাকবে ফিজিক্স প্লাস হায়ার ম্যাথ এই দুইটা মিলায় একটা কোয়েশন মানে এই দুইটা মিলে মেবি ফিফটিন ওর টেন মার্কসের মতন থাকবে আর কেমিস্ট্রি অ্যান্ড বায়োলজি এই দুইটা মিলায় হচ্ছে তোমার এই ফিফটিন অর টেন মার্কসের মতন থাকবে নর্থ জিনিসটা কীরকম বোঝায় বলি নর্থ এখান থেকে টান দিয়ে এখানে আনা যাবে ইটস সেম এসে সেম বাট এখানে মেবি এসেছে টোয়েন্টি মার্কসের মতন বা ফিফটিন মার্কস সেম ফিজিক্স কেমেস্ট্রি নাই বা কেমিস্ট্রি বায়োলজি নাই ফিজিক্স আর ম্যাথ নাই তাহলে কী বুঝতে পারলাম এই জায়গাটা হচ্ছে বেসিক্যালি আমাদের কমন পয়েন্ট বাকি চারটা জিনিস এটা খালি ব্র্যাকের ক্ষেত্রে আসে নর্থ ক্ষেত্রে নাই এখন তোমরা এখানে কী করতে পারো সেটা বোঝায় বলি তার আগে মেসাবগুলা কেমনে হয় সেটাও বলতেছি দেখো প্রথমত ধরো তোমার একশো মার্কের পরীক্ষা এখানে তোমার তিন সাবজেক্ট আছে অনলি সরি এটা তো ব্র্যাক এখানে তোমার পাঁচ সাবজেক্ট আছে আর্কিটেকচার অ্যাড করে ওটা মাথায় রেখো যারা আর্কিটেকচার পরীক্ষা দিবে যারা পাঁচ সাবজেক্ট আছে এখানে পরীক্ষা সো আলটিমেটলি পার সাবজেক্ট তোমার টোয়েন্টি মার্ক কভার করতেছে গট ইট নর্থ সাউথে ধরো তুমি একটা একশো মার্কের পরীক্ষা দিচ্ছ এখানে তোমার থাকছে তিনটা সাবজেক্ট তার মানে তুমি আলটিমেটলি পার সাবজেক্টে থার্টি থ্রি পার্সেন্ট মার্কস এনজয় করতেছো পার সাবজেক্টে ধরো না এখান থেকে তুমি দুইটা পারো টু গুড ওয়ান ব্যাড একটাতে তোমার নাই ভালো প্রিপারেশন নাই এই থার্টি থ্রি পার্সেন্ট তুমি মারা খাচ্ছ বাকি সিক্সটি সিক্স পার্সেন্ট তোমার কাছে আসে কি বলছি বুঝছো বাট এখানে তুমি যদি ধরো এখানে পাঁচটা সাবজেক্ট আছে এই পাঁচটা সাবজেক্টের মধ্যে তুমি যদি একটা বাদ দাও ধরো তোমার ফিজিক্স ভাল লাগে না বা হায়ার ভাল লাগে না এখান থেকে তুমি আলটিমেটলি বলা যায় যে টোয়েন্টি পার্সেন্টের মতন তার মানে তুমি স্টিল এইটটি পার্সেন্ট কভার করতেছো কি বলছি বুঝছো ইট সামথিং লাইক ওই যে আমরা যখন এইচএসিতে পরীক্ষা দিতাম না স্যারকে বলতাম যে চুজ করতে দিলে ভালো হইতো স্যার সামথিং লাইক দ্যাট কি বলছি বুঝছো আচ্ছা এখন মূল কথা হচ্ছে এটাই যে ইউজুয়ালি স্টুডেন্টস যারা হচ্ছে নর্সতে এক্সাম দেয় এই তিনটা সাবজেক্টে তাদের খুব পোক্ত হইতে হয় এখানে কোনো সেফ এক্সিট নাই ঠিক আছে তিন সাবজেক্ট তোমার গিলে খাইতে হবে স্যার উপায় নেই আবার এখানে তুমি চাইলে একটা সাবজেক্ট একটু কনসিডার রাখতে পারো এইট্টি পার্সেন্ট তুমি যদি ফুলফিল করে আসতে পারো একদম ফুল মার্কস এনশিওর করে আসতে পারো আর এখান থেকে তুমি যদি লাইক ফিফটি পার্সেন্ট মার্কস করো তা আন্দাজে দেখা গেলো ফিফটি পার্সেন্ট চলে আসার কথা তাই না কারণ তোমার এইচএসি পাস করছো ভাই এত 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 দেলুলুত না তো এই এই যে এই যে এই যে বাকি যে ফিফটি পার্সেন্ট অ্যান্ড এভরিথিং আলটিমেটলি তুমি নাইনটি পার্সেন্ট কভার করে ফেলছো নাইনটি পার্সেন্ট মার্কস ফেলে চান্স পাচ্ছ ফেভারেট সাবজেক্টই পাচ্ছ কোনো সমস্যা নেই কিন্তু কথা হচ্ছে যে এই দুইটা কাজ একসাথে কিভাবে করা যাবে এখানে এখন আমার দুইটা জিনিস একসাথে করা করা লাগতেছে না এটার জন্য আমরা তোমাদেরকে একটা সুন্দর একটা কোর্স লঞ্চ করছি তোমরা সবাই জানো এই কোর্সের নাম কি তোমরা সবাই জানো এই কোর্সের নাম কি এটা আমার কম্বো কোর্স ঠিক আছে এটা আমাদের কম্বো কোর্স এই কম্বো কোর্সে কি কি আছে সেটা তোমাকে আমি বাংলা ভাষায় বুঝিয়ে বলতেছি ঠিক আছে ফার্স্ট অফ অল একটা কম্বো কোর্সের ভিতরে প্রাইসটা দেখো মাত্র 1600 টাকা মাত্র 1600 টাকায় দুইটা জায়গায় তুমি সিট পাচ্ছ একটা হচ্ছে নর্থ সাউথ একটা হচ্ছে ব্র্যাকিউ সিলেবাস আমরা দিব ক্লাসেস আমরা দিব পরীক্ষা আমরা দিব মানে আমরা আমরা আর কি মানে পরীক্ষার ব্যবস্থা করে দিব তোমার কাজ থাকবে খালি ফোনে ঢুকবা টিপে টিপে এজ কোর্সে যাবা এজ কোর্সে গিয়ে ক্লাসগুলো করবা দেন টিপ দিলে কিউজারে যাবা সেখান থেকে কোশ্চেনসগুলো দেখবা কোশ্চেন দেখে পরীক্ষা দিব দ্যাটস ইট আর কিছু না তোমার কাছ থেকে আমরা খালি টাইম চাচ্ছি এন্ড এফোর্ড চাচ্ছি এটার পরও তুমি যদি চাও আরও ইজি করতে দেন অ্যাক্সিমেন্টলি সরি আই ডোন্ট থিঙ্ক ইউ শুড লাইক টু আই ডোন্ট থিঙ্ক তোমার ব্র্যাকে পড়া উচিত বা সাথে পড়া উচিত গো সাম ওয়েলস আচ্ছা তো এই একটা কোর্সের ভিতরে আমরা কী কী রাখছি আগে সেটা বোঝাই বলি বোঝাই বুঝলি এক নাম্বার একশো দশটা ক্লাসেস থাকবে অর্থাৎ একশো দশটা ক্লাসেস বলতে আমি কী বোঝাচ্ছি আমাদের কি কি মনে আছে আমাদের জেনারেল ম্যাথের উপর দশটা ক্লাস আছে তারপর হচ্ছে হায়ার ম্যাথের উপর মেবি পনেরোটা ক্লাস কেমিস্ট্রির উপর পনেরোটা ক্লাস ফিজিক্সের উপর দশটা বা পনেরোটা ক্লাস আর্কিটেকচারের উপর পাঁচটা ক্লাস তারপর হচ্ছে এভাবে এভাবে হিসাব করতে করতে তোমার আলটিমেটলি একশো দশটা ক্লাসেস থাকবে কি বুঝি বুঝছো তো ঘুরে ফিরে আমি যদি তোমাকে একদম সোজা সরল ভাষায় বুঝাই বলি সেক্ষেত্রে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট আমরা টপিক কভার করে দেবো তোমাকে ওয়ান হান্ড্রেড পার্সেন্ট টপিক কভার থাকবে অর্থাৎ এখান থেকে এই সিলেবাসে যা দিচ্ছি আমি এটার বাইরে থেকে কোনো কোয়েশ্চেন আসবে না ভাই এখান থেকেই আসবে জাস্ট তোমার পড়তে হবে এই জিনিসগুলো পড়াশোনা শেষ সোনার বাংলাদেশ এখন আমি কি করতে পারি এখন আমার পরীক্ষা দিতে হবে ফোরটি প্লাস এক্সাম ব্যাচ থাকবে 40 প্লাস এক্সাম সেট থাকবে চল্লিশ সেট কোয়েশ্চেন ভাই বেসিক্যালি বলা যায় আমাদের যে এই ব্র্যাক আর যে কিউ যে বইটা আসছে না বই দুইটা কম্বাইন করে চল্লিশ সেট বানাইছে আর কি ঠিক আছে কী বলছি বুঝছো এটা তুমি চাইলে আলাদাভাবে কিনতেও পারার কথা যদি তুমি কিউজের টেস্টে গিয়ে নক দাও সেক্ষেত্রেও জানতে পারবা বাট যদি ইনিশিয়ালি আমি বলি এই চল্লিশ সেট এক্সামের মধ্যে তুমি যদি পার সাব পার ভার্সিটি দশ সেট করেও কভার করে যেতে পারো তোমার কেউ আটকে পারবে না পসিবল না ঠিক আছে একমাত্র মানে এখন জাস্ট তোমার সব কিছু আল্লাহ হাতে ছেড়ে দিতে হবে আর কি এই কাজগুলো করে আল্লাহ হাতে ছেড়ে দিবা যদি ভাগ্যে থাকে ব্র্যাক বা নর্থ ডেফিনেটলি পাচ্ছ দুটোই পাচ্ছ কোনো সমস্যা নেই কি বলছি বুঝছো যাদের প্রশ্ন মনে যে এই একটা এই দুইটা ভার্সিটিতে কি একসাথে প্রিপারেশন সম্ভব নাকি এত কিছু চিন্তা করার দরকার নেই ভাই প্লিজ জাস্ট কোর্সটা কিনো কোর্সটা কিনে জাস্ট বসে থাকো কোর্সটা কিনে জাস্ট একটা খাতা নিবা একটা খাতা নিয়ে জাস্ট ব্র্যাক কি নরসত কি ভুলে যাও ভাই ব্র্যাক কি নরসত কি ভুলে যাও ব্র্যাক কি নরসত কি ভুলে জাস্ট হচ্ছে যা যা দিছি সব পড়তে থাকো খালি পড়তে থাকো যখন শেষ হবে আলটিমেটলি তুমি হিসাব করে দেখবা তোমার ব্র্যাক আর নরসত দুটোই সিলেবাস শেষ হয়ে গেছে কি বলছি বুঝছো তোমার জাস্ট আমাদের যে গাইডলাইনগুলো দিছি সেগুলো ফলো করো দ্যাটস আর কিছু না থ্যাংক ইউ সো মাচ ফর ওয়াচিং দ্য ফুল ভিডিও যারা ফুল ভিডিও দেখতো ইনশাআল্লাহ তোমরা সবাই ব্র্যাক এবং নরসতে চান্স পাবা দ্যাটস অল ফর টুডে কারো যদি কোনো কোয়েশ্চেন থাকে জানো অথবা তোমরা আমাদের পেজে নক দিলো হবে এবং যদি কোর্সগুলো যদি কিনতে চাও সেক্ষেত্রে ভিজিট করো এইচ কোর্স বিডি ডট কম হ্যাঁ বিডি ডট কম অথবা ডিরেক্টলি চলে যাবে হচ্ছে কি আমাদের এই নাম্বারে এই নাম্বারে একটা কল দিবা এই নাম্বারে কল দিলেই হবে এই নাম্বারে কল দিয়ে বলবা যে আমি এই কোর্সটা চাচ্ছি এই কোর্সের ব্যাপারে কী কী দরকার আমার এই সব কিছু বুঝে বলেন তাহলে এবার কিছু লাগবে না থ্যাংক ইউ সো মাচ আসসালামু আলাইকুম